মা, আজকে রাত্রে কি রান্না করবো একটু বলুন।
কেন বৌমা, তোমার না শরীর ভালো না, তাহলে তুমি কেন রান্না করবে?
কোনো অসুবিধা নেই, আপনি বলুন কি করতে হবে।
না না, যাও গিয়ে রেস্ট করো, আমি রান্না করে নেবো। হুম, এতদিন আমি রান্না করি নাই যে আমি এখন করতে পারবো না? যাও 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 যাও, গিয়ে শুয়ে থাকো। বৌমা একটু এদিকে আসো তো মা।
হ্যাঁ মা, ডাকলেন কেন?
কেন মানে, তোমার চুলে তেল দিয়ে দিব। একদিনও তো দেখি না চুলটার মধ্যে তেল দাও। চুলের যত্ন কেন নাও না? হ্যাঁ, খালি সংসার সংসার করলে হবে, চুলের যত্ন নেবে না? আসো। বৌমা রান্না করবে নাকি?
হ্যাঁ মা, ওই যে আপনার ছেলে বললো কি একটু ম্যাগি বানিয়ে দিতে, সেই জন্যই।
কেন, ও নিজে রান্না করে খেতে পারে না? কাজে থেকে তো আসছে অনেকক্ষণ হলো, রেস্ট নিয়েছে, এখন তো একটু নিজেও করতে পারে। তুমি তো সকাল থেকেই করছো। না না, তুমি এখানে বসো বসো, টিভি দেখো। না, নিজে করতে পারবো, সামান্য ম্যাগিটাও নিজে করতে পারে।
থাক না মা, আমি করে দিচ্ছি।
তুমি বসো তো বসো, সব কিছু তোমাকে দিয়ে করানো। বসো। বৌমা তুমি জিন্স পরো না?
না মা, পড়ি না।
কেন পরবে না? বিয়ে হয়েছে দেখে আর পরবে না? পরবে, আমিও পরবো, তোমার থাকলে একটা আমাকে দিও।
কি যে বলেন না মা।
আরে সত্যি মজা করছি না, তুমিও পরবে আমিও পরবো। আমার সময় তো আমার শাশুড়ি আমাকে পরতে দেয়নি, আমি ভেবেছি আমার যখন বৌমা আসবে দুজন মিলে পরবো, ঠিক আছে? আমি তোমাকেও একটা কিনে দেবো, নিজেও একটা কিনবো। তুমি আমাকে পছন্দ করে দিও কেমন? ঠিক আছে।